মাটন তো আমরা অনেকেই অনেকভাবেই রান্না করি, কি তাই তো বন্ধুরা? হ্যাঁ, তো আজকে মাটনের একটা নতুন রকমের রেসিপি এনেছি, সেটা হচ্ছে উনানে তৈরি মাটন রেসিপি, মাটির উনানে রান্না করা। তো দারুণ স্বাদের, আর খেতে এত স্বাদ হয়েছিল, এত টেস্টি হয়েছিল, কি বলবো বন্ধুরা, তোমরা না দেখলে কিন্তু একেবারে মিস করবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি বেশ ভালো আছি। তো চলে এসেছি এই যে মাটন রেসিপি নিয়ে। তো মাটির উনানে আমার মা মাটন রান্না করেছে, সেই রেসিপি ভিডিও আজকে তোমাদের মাঝে তুলে ধরেছি। তো এখানে কিন্তু মাটন দেওয়া হয়েছে, মাটনটা কিন্তু ধোয়া হয়নি, ধোয়ার আগে অবস্থায় ভিডিওটা শ্যুট করেছি। এখানে কিন্তু দেড় কিলো পরিমাণে মাটন রয়েছে, আর মাটনটা কিন্তু খুব পরিমাণে ভালোভাবে ফ্রেশ আর টাটকা ছিল। তারপর এখানে মাটনের জন্য যে সমস্ত মশলা কেটে নিয়েছি সেগুলো চলো দেখিয়ে দিই। এখানে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কার পরিমাণটা অল্প রয়েছে, কেননা এখানে শুকনো লঙ্কা অ্যাড করা হবে। আর এখানে দুটো বড় সাইজের টমেটো কিন্তু কেটে রাখা হয়েছে। আর পেঁয়াজের কাছে দেখতে পাচ্ছ এখানে মোটামুটি ছটা পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে। আর এখানে কিন্তু চার পিস রসুন ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর আদাটা তো পরিমাণ দেখতেই পাচ্ছ, যেহেতু খাসির মাংস আর তার সাথে মাংসের পরিমাণটা একটু বেশি, সেই কারণে মশলাটা কিন্তু সেই হিসেবে আমরা রেডি করে নিয়েছি। আর এই মশলার সাথে আমরা কিন্তু রেডি করেছি একটু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা আমাদের বাড়ির সকলে কিন্তু পছন্দ করে না, খুবই কম পছন্দ করে। এবার ধনিয়া পাতাটা সেই পরিমাণ হিসেবে অল্প নিয়েছি। আর তাছাড়া ধনিয়া পাতাটা কিভাবে অ্যাড করব, কিভাবে অ্যাড করলে ধনিয়া পাতার গন্ধটা চলে যায় সেটাই কিন্তু আজকে দেখতে পাবে রেসিপির সাথে। তো চলো, এই যে ধনিয়া পাতাটা নেওয়া হয়েছে এখানে আমি রেখে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মশলার সাথে ধনিয়া পাতা আমি অ্যাড করে নিয়েছি। তো যাই হোক চলো, এদিকে মশলা তো রেডি হয়েছে, কিন্তু ওদিকে মাটনটা কিন্তু ধোয়ার প্রস্তুতি চলছে। আর ওদিকে আজকে মশলাটা কিন্তু রেডি করা হবে, হাফ মিক্সারে মশলা করা হবে আর হাফ মশলা শিলে বাটা হবে। তো এই যে দেখো আমার মা কিন্তু শিলে বাটতে শুরু করে দিয়েছে। তো তোমরা এখানে বলতে পারো শিলে কেন বাটা হচ্ছে, শিলে বাটা মশলার স্বাদ কিন্তু সমস্ত স্বাদকে হার মানায়। তো শিলে বাটা হচ্ছে এখানে পেঁয়াজ, আর ওদিকে মিক্সারের জারে কিন্তু আদা, জিরা আর লঙ্কা এই তিনটে আমি পেস্ট করে নিয়েছি। ওটা অফ ক্যামেরায় পেস্ট করেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, মাটনে কিন্তু আলু না দিলে একদম ভালো লাগে না, যেহেতু আমরা বাঙালি আর বাঙালিরা তো একটু আলুটা যেন বেশিই পছন্দ করে প্রত্যেকটা রেসিপির মধ্যে। তো আলুটা সেই হিসেবে দেওয়া হয়েছে। আর মাটনের আলু কিন্তু বেশ বড় বড় আকারে কাটা হয়েছে, আলুর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, একটা বড় সাইজের আলুকে দুটো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে, যেহেতু মাটন রান্না হতে বেশ কিছুটা সময় লাগে। আর আলুটাও কীভাবে মাটনে অ্যাড করবো সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। আর সেই জন্য বলেছি বন্ধুরা, একদম ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো যাই হোক, এদিকে মাটনে দেখো আমি যে পেস্ট করে রাখা মশলাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি, সেটা অফ ক্যামেরাতেই।
তারপর এখানে হালকা পরিমাণে একটু জিরা পাউডার দিয়েছি। এরপরে এখানে অ্যাড করা হবে ধনিয়া পাউডার। তোমরা চাইলে এখানে কিন্তু গোটা ধনিয়া পেস্ট করে বা শিলে বেটেও কিন্তু অ্যাড করতে পারো, তাতে কিন্তু স্বাদটা আরও একটু বেড়ে যাবে। তো গোটা ধনিয়া না থাকার কারণে আমি এখানে ধনিয়া পাউডার অ্যাড করা হয়েছে। তো এরপরে এখানে অ্যাড করা হলো হলুদ। এবারে অ্যাড করা হলো পরিমাণ মতো লবণ। তার সাথে এখানে অ্যাড করা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণে কিন্তু অ্যাড করা হলো। তো এই সমস্ত উপকরণগুলো অ্যাড করার পরে কিন্তু খুব সুন্দরভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে অনেকটা সময় ধরে মেখে নেওয়া হবে। তো বন্ধুরা দেখো, মাটনটা কিন্তু আমার মা মেখে নিচ্ছে। আর মাটনটাকে বেশ সময় ধরে এইভাবে দেখো অনেকটা সময় ধরে ম্যারিনেশন করে চেপে চেপে মাখলে কিন্তু মাটনটা বেশ স্মুথ হয়ে আসবে আস্তে আস্তে, আর অনেকটা পরিমাণে মশলা থেকে জলও ছাড়বে, দেখতেই পাবে। তো বন্ধুরা এখানে লঙ্কা বাটা রয়েছে, তাই সেই কারণে হাত জ্বলারও একটা ব্যাপার রয়েছে। তাই তোমরা হাতে পারলে আগে থেকে একটু সর্ষে তেল মাখিয়ে নিও, তারপরে হচ্ছে এইভাবে মাটনটাকে ম্যারিনেট করো, হাতটা কম জ্বালা করবে। আর অবশ্যই মাটনটা ম্যারিনেট করার পরে সাথে সাথে হাতটা হ্যান্ড ওয়াশ করে নেবে, তাহলে কিন্তু জ্বালাটা কম করবে। তারপরে কিন্তু আবারও সর্ষের তেল লাগাবে। তো এখানে অনেকে হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারো, হ্যান্ড গ্লাভস তো আমাদের কাছে না থাকার কারণে খালি হাতে খালি হাতে ম্যারিনেট করে নেওয়া হয়েছে। তোমরা তোমাদের সুবিধে মতো ম্যারিনেট করে নেবে। তো বেশ অনেকটা সময় ধরে মোটামুটি প্রায় দশ মিনিট বা সাত মিনিট কিন্তু এইভাবে মাটনটাকে ম্যারিনেট করেছে। আর মানে এখানেই কিন্তু মাটনটা মনে হয় যেন হাফ রান্না হয়ে যায়, মানে দেখে তোমরা বুঝতেই পারবে কতটা মানে দেখে লোভনীয় হচ্ছে। মানে যদিও বা কাঁচা, কিন্তু দেখে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর তোমাদেরকে বলেছি টিপস সহ ধনিয়া পাতা কীভাবে অ্যাড করা যাবে। এখানে ধনিয়া পাতাটা দেখো কাঁচা অবস্থাতে মাটনের সাথে অ্যাড করে দেওয়া হলো। এরপরে ধনিয়া পাতাটাকেও কিন্তু বেশ মাটনের সাথে ম্যারিনেট করে নেওয়া হবে। এতে করে কী হবে, ধনিয়া পাতা যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আমরা অনেকেই পছন্দ করি না, বা আমাদের বাড়িতে বা আমাদের ফ্যামিলিতে যে সমস্ত সদস্য রয়েছে তারা কিন্তু খুব একটা পছন্দ করে না। তো সেই কারণে কিন্তু এইভাবেই অ্যাড করা হয়। এতে করে কি হয়, পাতার উগ্র যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। যেসব বন্ধুরা ধনিয়া পাতা পছন্দ করো না বা ফ্যামিলিতে কিছু সদস্য থাকে কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, তাদের জন্য এই টিপস। তারা এইভাবে ধনিয়া পাতা মাটনে অ্যাড করে রান্না করবে, দেখবে ধনিয়া পাতার গন্ধটা কিন্তু চলে যাবে। শুধু মাটন না, তোমরা কিন্তু চিকেনেও এইভাবে অ্যাড করতে পারো। তো খুব সুন্দরভাবে কিন্তু মাটনটা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। একটু রেস্ট রেখে চলে এলাম আবারও রান্না নিয়ে। তো যেহেতু মাটির উনানে রান্না হবে বলেছি, তো উনানে রান্না করতে গেলে একটু তো ধোয়া হবেই, তো একটু ধোয়া হচ্ছিলো, বাদ বাকি তো গরম আগুনের তাপটা রয়েছে। তো যাই হোক, সেখানেই কিন্তু মাটনটা রান্নাটা টেস্টি নিয়ে আসবে। তো হাঁড়িতে তেল দেওয়া হয়েছে, আর এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তার সাথে পাঁচফোড়ন তেলে দেওয়া হয়েছে। তেলের পরিমাণটা দেখতে পাচ্ছ, মাটনে একটু তো তেল বেশি দিতেই হবে। আর আগের থেকে কিছুটা কোচানো পেঁয়াজ কিন্তু এখানে অ্যাড করা হলো। পেঁয়াজগুলোকে বেশ একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নেওয়া হবে। আর এখানে কিন্তু চিনি অ্যাড করা হয়েছিল এক চামচ, সেটা স্কিপ হয়ে গেছে। চিনিটা অ্যাড করলে না পেঁয়াজটাতে খুব সুন্দরভাবে একটা ব্রাউন কালার চলে আসে খুব তাড়াতাড়ি, আর স্বাদও ব্যালেন্স করে। পেঁয়াজগুলো প্রায় হালকাভাবে ফ্রাই করা হয়ে এসেছে। তো এবারে কিন্তু এখানে থেতো করে রাখা রসুনগুলো অ্যাড করা হবে। তো দেখেছো তোমরা মাটনের জন্য রসুন হচ্ছে মশলাতে রেডি করেছিলাম, সেই মশলা রসুনটা কিন্তু আমাদের মশলাতে বা মাটন হচ্ছে যখন ম্যারিনেশন করেছে তখন দেওয়া হয়নি। রসুনটা আর টমাটোর পেঁয়াজ কুচিটা কিন্তু তেলে ফ্রাই করে নেওয়া হচ্ছে। রসুনটা থেতো করে দিলে নাকি টেস্টটা বেশি ভালো আসে মিহি করে পেস্ট করার থেকে। তো এখানে দেখো সমস্ত মশলাগুলো দিয়ে বেশ হালকাভাবে ব্রাউন কালার করে আর কি ফ্রাই করে নেওয়া হবে। এই মশলাটা বেশ ফ্রাই হয়ে আসলে তবে কিন্তু এখানে আগের থেকে ম্যারিনেট করে রাখা মাটনটাকেও অ্যাড করে দেওয়া হবে। আমাদের এখনকার জেনারেশনে মাটির উনানে রান্নাটা আজকাল যেন সংখ্যায় অনেকটা কমে এসেছে। তবুও মাটির উনানের রান্না আর শিলে বাটা মশলার স্বাদ সমস্ত রান্নাকে হার মানায়, মানে এত সুন্দর স্বাদ নিয়ে আসে। তো যাই হোক, আজকে তো মাটির উনানে রান্না করা হচ্ছে, যেহেতু খাওয়ার পরে ভিডিওটা আপলোড দিচ্ছি। ভীষণ টেস্টি হয়েছিল, খেতে ভীষণ ভালো হয়েছিল, তার সাথে কালারটা অসাধারণ এসেছে, তোমরা তো সেটা দেখতেই পাবে। তো দেখতে পেলে এখানে কিন্তু কিছুটা পরিমাণে চিনি অ্যাড করা হলো। তোমাদেরকে বলেছিলাম স্কিপ হয়ে গেছে, তো পরে দেখি না স্কিপ হয়নি, যেহেতু ভিডিওটা আমার বোন করেছে। তো যাই হোক, এখানে কিন্তু এবারে দেখো পেঁয়াজটা হালকাভাবে ফ্রাই করা হয়ে এসেছে। এবারে এখানে কিন্তু আগের থেকে ম্যারিনেট করে রাখা মাটনটাকেও অ্যাড করে দেওয়া হবে। মাটন অ্যাড করে দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নেওয়া হবে মোটামুটি প্রায় বিশ মিনিট মতো। মানে মাটন তুমি আর যতটা পরিমাণে কষিয়ে নিতে পারবে তত পরিমাণে কিন্তু টেস্ট বেশি হবে। আর মাটনটা কিন্তু হাঁড়িতে রান্না করা হচ্ছে, তোমরা অনেক আগে দেখেছো, আমি বলতে ভুলে গেছি। হাঁড়িতে রান্না করলে নাকি মাটনের টেস্ট অনেক অনেক বেশি হয়, এটা আমার শোনা কথা, তার সাথে দেখ দেখেছি আর খেয়েওছি, তাই বললাম। যেসব বন্ধুরা মাটন সেরকমভাবে রান্না করতে জানো না, তারা এইভাবে এই টিপস ফলো করে মাটন রান্না করো, বাড়ির সকলে কিন্তু আঙুল চেটে এক থালা ভাত খেয়ে নেবে। মানে এতটা সুন্দর হয় বা এতটা সুন্দর টেস্ট আছে এইভাবে মাটন রান্না করলে।
তোমরা তো দেখলে আলুটা কিন্তু একটু পরে অ্যাড করা হলো। তোমাদেরকে তো বলেছি কিছু টিপস সহ কিন্তু মাটনটা রান্না করা হচ্ছে। তো অনেকেই জানো না, অনেকে কি করো মাটন বা চিকেন রান্না করার সাথে সাথে আলু দিয়ে দাও। এবার আলু তো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেয় না, তাই আলু সকল সময় মাটন বা চিকেন রান্না করার সময় একটু পরে অ্যাড করবে, যাতে করে আলুটা গলে না যায়, আলুটা গোটা গোটা থাকবে আর খেতে বেশ ভালো লাগবে। আলুর সাইজটা যেহেতু বড় বড় সাইজে কেটেছি, তাই কিন্তু আমি মাটনটা কষানোর সময়তেই আলু দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি জল অ্যাড করে দিলাম। জলটা হচ্ছে মশলা রেডি করার সময় একটু জল হয়েছিল, মশলা জল, সেই জলটা কিন্তু অ্যাড করা হচ্ছে। আর বন্ধুরা কিছুক্ষণ আগে দেখলে মাটির উনানে রান্না করা হচ্ছিল, তারপরে কিন্তু এখন গ্যাসে রান্না করা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা যে মাঝে বৃষ্টি চলে এসেছিলো, আর বৃষ্টি আসার কারণে যেহেতু উপরে চালা নেই, তো চালা না থাকার কারণে কিন্তু আবার হাফ রান্না করে গ্যাসে আনতে বাধ্য হওয়া হয়েছে আর কি। তো এখানে হাফ রান্নাটা করা হচ্ছে। হাফ বলতে কি একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট রান্না কিন্তু উনানে হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে দেখো মাটনটা প্রায় হয়ে এসেছে, এখানে কিন্তু মিট মশলা অ্যাড করা হলো। এরপরে কিন্তু মাটনটাকে নামিয়ে ফেলা হবে। আর মিট মশলা দেওয়ার পরে মিনিমাম দশ মিনিট মাটনকে ঢাকা দিয়ে রাখবে, টেস্টটা খুব ভালো আসে। তো এই যে বন্ধুরা রান্নার পরে একেবারে চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম না যে যেমন কালার তেমন স্বাদ। কালারটা দেখো কত সুন্দর এসেছে, আর তার সাথে অসাধারণ স্বাদ, কি বলবো। গরম ভাতের সাথে এইরকম যদি মাটন পাওয়া যায় তাহলে কিন্তু চেটে পুটে এক থালা ভাত নিমেষে খাওয়া হয়ে যায়, কি তাই তো বন্ধুরা? তো চলো আর দেরি না করে রেসিপিটা ঝটপট করে দেখেই বানিয়ে ফেলো বাড়িতে এইরকমভাবে মাটন রেসিপি। আর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ মাটনটা কিন্তু ভীষণ পরিমাণে সফট হয়েছিল, তবে প্রচণ্ড গরমের কারণে কিন্তু হাত দিয়ে ছোঁয়া যাচ্ছিল না। তো যাই হোক, রেসিপি কেমন হয়েছে জানাবে। এখানেই বিদায় নিলাম।